আওয়ামী দুঃশাসনের সময় প্রত্যেকটা প্রোগ্রাম ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কেন এত বেশি গুরুত্বপূর্ণ? আমাদের বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত একজন সদস্য বলেছেন যে আমরা কুকুরের মুখ থেকে বাঘের মুখে যেন পড়ে গেলাম। ঠিক তাই মনে হচ্ছে যে এই কুকুর থেকে যেন আগের চেয়ে যেন এরা আরো বেশি ভয়ঙ্কর। যে আগের সেই স্বৈরশাসক ভোট চোর মাফিয়া সরকার ভোট দিয়ে চুরি করতো, কিন্তু এরা ভোট দিতেই চায় না, এরা ভোটটাকেই ভয় পায়। এরা বিভিন্ন সময় যে অপরিপক্ক এবং বাচ্চা উপদেষ্টা, সে কারণে অপরিপক্কতার বশবর্তী হয়ে বিভিন্ন সময় বলে ফেলেছিল যে ভোট দিলে তো বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু এই কথাটা বলে নাই যে ভোট দিলে বিএনপি কারচুপি করে ক্ষমতা আসবে বা চুরি করে আসবে, এই কথাটা বলে নাই। সত্যটাই বলে ফেলছিল তারা যে ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে। তো ভোট দিলে বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে আটকানো তো তাদের কোনো অধিকার নয়। আর সে যে অধিকার যদি সেখানে যদি হস্তক্ষেপ করে, যদি স্পর্ধা দেখায়, সেটা ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা জাতীয়তাবাদী যুবদল রাখে। সেই জন্যই এই ২৮শে মে সমাবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমাদের ভোটাধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে তালবাহানা সিনেমিনি খেলতেছে, এই যে দাদা নাতির উপদেষ্টা পরিষদ, আমরা এদেরকে সুযোগ দিয়েছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং ৫ই আগস্টের পর যখন দেশটা তালমাটাল ছিল, একমাত্র তারেক রহমান দেশের হাল ধরেছিলেন, উনি দেশটাকে রক্ষা করেছিলেন। তিনি তখন সর্বোচ্চ ধৈর্য ধরার জন্য দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে স্যাক্রিফাইস করার জন্য বলছে। আর দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং দেশবাসী তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সবাই স্যাক্রিফাইস করছে। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমরা ব্যবসায়ীদের মার্কেট পাহারা দিয়েছি। আর অন্যদিকে এরা উপদেষ্টা পরিষদের সরকারের ভিতরে ঢুকে লুটপাট, আওয়ামী লীগের বিল পাশ করে দেওয়ার সব কমিশন, সব বাণিজ্য শুরু করে দিয়েছে। এটা কিন্তু কোনো বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের আদর্শ ছিল না। বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের আদর্শ ছিল মানুষের ভোটের অধিকার প্রয়োগ করা, গণতান্ত্রিকভাবে মানুষের গণতন্ত্র চর্চা করার অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া। আজকে সবকিছু ভুলে এরা বিলাসী জীবন যাপনে, তারা মানে আয়েশি বিলাসী জীবন যাপনে অভ্যস্ত হয়ে পড়েছে মনে হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য, কথা বলার ল্যাঙ্গুয়েজ দেখে। তাই জাতীয়তাবাদী যুবদল সেটা দীর্ঘদিন অপেক্ষা করতে পারে না, সহ্য করতে পারে না। তারা কোর্টের আদেশকে অমান্য করে জনগণের সম্পৃক্ত, জনসম্পৃক্ত একটা বিষয়ে তারা অন্যায়ভাবে অবৈধভাবে একটা রিট করেছিল। সেই রিটের বিরুদ্ধে আমরা আন্দোলন করে সাময়িক বিজয় পেয়েছি বলে আমরা মনে করি। কিন্তু সেখানে যদি কোনো ষড়যন্ত্র করে, ইশরাক হোসেনের শপথ নিয়ে যদি কোনো টালবাহানা করে, আবারও আমরা রাজপথে নেমে আসবো। তাই আপনাদেরকে বলতে চাই, ২৮শে মের প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে দেশি বিদেশি বিগত সরকারের যে মাফিয়া প্রেতাত্মারা যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদের সাথে যোগ সাজসে তারা যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে যেভাবে তারা মানে জনগণের সেবা করার অধিকার থেকে বঞ্চিত রাখতে চায়, সেটা আমরা মেনে নিতে পারবো না, আমরা সেটা হতে দেব না। কারণ এই দেশটি স্বাধীন করেছিল আমার আপনার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নিজে স্বাধীনতা ঘোষণা করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। এই দেশের গণতন্ত্রের জন্য যার সারাটা জীবন উৎসর্গ করে দিয়েছেন তিনি আমার আদর্শের জননী বেগম খালেদা জিয়া, আপনার আমার আদর্শের জননী, mother of democracy Begum Khaleda Zia. এই দেশটার জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের যুবকের জন্য, ছাত্রের জন্য যিনি নিজের যৌবন সবকিছু উৎসর্গ করে দেশের বাইরে থেকে সারাক্ষণ কাজ করে যাচ্ছেন, তিনি হলেন আপনার আমার অভিভাবক জনাব তারেক রহমান। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের দলের এত স্যাক্রিফাইস, এত কিছুর পরেও যদি এটাকে অন্যরা কেউ দুর্বলতা ভাবে, তাহলে সেটাও তো মেনে নেওয়া যায় না। সেই দুর্বলতার যদি ভেবে থাকে তারা আজকে দেখেন তফাৎটা কোথায়। বেগম খালেদা জিয়া বলেছিলেন মার্চ ফর ডেমোক্রেসি, গণতন্ত্রের জন্য লড়াই, কোনো ব্যক্তির জন্য না। আজকে তারা একজন ব্যক্তির জন্য মার্চ ফর ইউনূস। একটা দেশ কখনো একটা ব্যক্তির কাছে জিম্মি হতে পারে না, একটা ব্যক্তির জন্য দেশের মানুষ লড়াই করতে পারে না। কখন লড়াই করে? একটা ব্যক্তিকে সামনে রেখে মানুষ স্বাধীনতার জন্য লড়াই করে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য একটা ব্যক্তিকে নিয়ে কেউ কোনোদিন লড়াই করে না। আজকে নির্লজ্জের মতো তারা একটা ব্যক্তিকে উপলক্ষ করে বলতেছে মার্চ ফর ইউনূস। লজ্জা লাগে এই বিষয়গুলো দেখতে। তারা নাকি আবার তরুণদের নেতৃত্ব দিচ্ছে। আজকে 200, 400, 300 লোক শাহবাগে নৃত্য করে, কয়েকটা মেয়ে এনে স্লোগান দেয়, তাদের সাথে 200-300 থাকে, তার চেয়ে বেশি থাকে সাংবাদিক। লক্ষ লক্ষ তরুণ আজকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। চট্টগ্রামে 6 থেকে 7 লাখ তরুণ হয়েছে, খুলনাতে 7 থেকে 8 লাখ তরুণের সমাবেশ ঘটেছে। গতকাল বগুড়াতে তিল দাঁড়ানোর ঠাঁই ছিল না। আমরা চাই 28শে মে ঢাকা শহরটা হবে তরুণের ঢাকা শহর। তাই আপনাকে সেই দায়িত্বটা পালন করতে হবে, আপনাকে, আমাকে, আমাদেরকে। এই ঢাকা শহরে বাইরে থেকে লোক আসবে, তাদের অনেক কষ্ট হবে, দূর দূরান্ত থেকে তারা বাসে আসতে পারবে, আমরা তো আমাদের এলাকা থেকে আসতে পারবো। তার চেয়ে বড় কথা হলো কামরাঙ্গীরচর থেকে যে সময় লাগবে তার চেয়ে 2 ঘন্টা সেভ আপনাদের পল্টনের। কামরাঙ্গীরচর থেকে একটা সমাবেশে যদি আমরা বলি 2টার সময়, তারা রওনা দিবে 11টার সময়। এখানে আপনারা সেই জিনিসটা, আপনারা সেখানে সময়, এটা আপনাদের অনেক স্যাক্রিফাইস হচ্ছে, সেই জন্য আপনাদেরকে সেখানে অত্যন্ত যত্নশীল হতে হবে। যে কথাগুলো অনেকে বলছেন যে সেদিন কোনো রাগারাগি, একজন আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় যদি গায়ে পা লাগে সেখানেও রাগ করা যাবে না। কেন রাস্তাঘাটে আমরা হাঁটতে গেলে অনেকের সাথে ধাক্কা খাচ্ছি না, পড়ে যাচ্ছি না, সেখানে তো আমরা ঝগড়া করি না। যখন বসি তখন কেন এত বেশি এক্সাইটেড হয়ে যায়, এত বেশি উত্তেজিত হয়ে যায়? সেখানে স্যাক্রিফাইস করতে হবে, সে মন মানসিকতা থাকতে হবে আপনাদেরকে, আমাকে, যে আমরা সেদিন ভালো আচরণ করব, সহযোদ্ধার সাথে ভালো আচরণ করব। আর বিল্লাল যে কথাটা বলছে, তোমার জন্য কোনো কমপ্লেন থাকলে তুমি টিমের কাছে বলবা, সেদিন কোনো আওয়ামী লীগ আসছে বলে সেখানে কোনো সিনক্রেট করা যাবে না, সেই কারণে টোটাল প্রোগ্রামে বিশৃঙ্খলা হতে পারে, সেটা সেদিন করা যাবে না। কেউ যদি নিয়ে আসে সেটা প্রমাণ দিলে আমরা পরবর্তী সেটা দেখবো, সেটা আমরা পরবর্তী তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, কিন্তু ওই মুহূর্তে ওইখানে এটা নিয়ে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। একটা চক্র থাকে, এভাবে একজনকে পকেট মার, একজনকে আওয়ামী লীগ বলে পুরো টোটাল প্রোগ্রামটাকে ভন্ডুল করার জন্য চেষ্টা থাকে। কেউ যদি বিনা কারণে এরকম কিছু করে থাকে যে পকেট মার, যে আওয়ামী লীগ, এটা বলে যদি কোনো বিশৃঙ্খলা, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
সেই মুহূর্তে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে, এটাই আমাদের অনুরোধ থাকবে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যে যে কমিটমেন্ট দিয়েছেন সেই কমিটমেন্ট বেলায় আপনারা যত্নশীল থাকবেন, সেই কমিটমেন্ট যেন রক্ষা করেন এবং কমিটমেন্টের চেয়ে যেন বেশি কিছু করতে পারেন সেটাও চেষ্টা করবেন। আপনাদেরকে অন্য যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে ক্যাপের ব্যাপারে, আপনার সেটা প্রত্যেকে যে কমিটমেন্ট সেই অনুসারে ক্যাপগুলো আশা করি ইতিমধ্যে রেডি করে ফেলছেন, না রেডি করলে করে ফেলবেন। আর একটা নির্দেশনা থাকবে, আপনাদের যদি কোনো কিছু খাবার খেতে হয় সেটা শুকনো আইটেম নিয়ে আসবেন, পাউরুটি, একটা কলা, সাথে একটা খেজুর, দুইটা তিনটা বাদাম, এভাবে করে একজনকে দিতে পারেন, তাহলে সেটা লং টাইম এনার্জি গ্রো করবে আপনার শরীরে। আবার যদি প্রচন্ড গরম থাকে সেখানে আপনারা 5 টাকা দামের একটা দুইটা স্যালাইন পকেটে রাখলেন, সাথে পানির বোতল, যখন পানির বোতল থাকবে পানি তো পাওয়া যাবে, তখন পানি দিয়ে স্যালাইন খেলে সেটাও দুর্বলতা কাটবে আপনার আমার। তো সেই জন্য বলবো যে 28 তারিখের প্রোগ্রামকে যে সফল করার জন্য যা যা করা দরকার এখন থেকে, যে এইখান থেকে বাইর হওয়ার পর আপনারা হোটেল, রেস্তোরাঁ, ব্যবসা প্রতিষ্ঠান, মার্কেট যেখানে যাবেন, যেখানে আপনার নিয়ারেস্ট ঘনিষ্ঠ যে তরুণ যাদের সাথে আপনাদের সম্পর্ক আছে তাদেরকে এই সমাবেশে আসার জন্য আহ্বান জানাবেন। কেন আহ্বান জানাবেন? কারণ আপনাকে একটা কথা বলতে হবে, এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে আমরা দীর্ঘদিন বলতাম তারুণ্যের অহংকার তারেক রহমান। তো এই তারেক রহমান তরুণ জীবন থেকে একেবারে ছোটবেলা থেকে ছাত্র রাজনীতির মাধ্যমে রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাব হয়েছে, হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেন নাই উনি। তাই আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে হবে, কারণ তারেক রহমান এদেশের তরুণ সমাজকে মাদক মুক্ত করতে চান। বিগত সময় এই বদি মার্কা সরকার ইয়াবার সাম্রাজ্য বাংলাদেশে সয়লাব করে দিয়েছিল, ইয়াবা দিয়ে পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছিল। এভাবে তারেক রহমান একটা মাদক মুক্ত একটা তরুণদের সমাজ রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চান। তিনি চান ছাত্ররা ছাত্র জীবন শেষে শিক্ষা জীবন শেষ করে যেন কর্মসংস্থানে যেতে পারে, যেন চাকরি পায়, সেজন্যই তিনি তরুণদের জন্য নিয়ে চিন্তা করেন। এদেশের তরুণদের কর্মসংস্থানের স্কিল ওয়ার্কার তিনি সবসময় বলতেন আমাদের 19 31 দফার মধ্যে আছে। তাই আপনাদেরকে এই কথাগুলো সাথে সাথে বলতে হবে। আর আপনারা অবশ্যই প্রচার মিছিলগুলো করবেন, এই এলাকার মধ্যে প্রতিদিন যেন প্রচার মিছিল হয়। আগামী তার দুইটা, আজকে কত 25, 26, 27, 2 দিন বাকি আছে, এই 2 দিন আপনারা অবশ্যই প্রচার মিছিল করবেন। আজকেও সন্ধ্যার পরে একটা প্রচার মিছিল করবেন যে তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন, তারেক রহমানের সমাবেশে যোগ দিন সফল করুন, 28 মে সমাবেশে যোগ দিন সফল করুন, বেগম খালেদা জিয়া সমাবেশে যোগ দিন সফল করুন, স্বাধীনতা রক্ষা সমাবেশে যোগ দিন সফল করুন, গণতন্ত্র রক্ষা সমাবেশে যোগ দিন সফল করুন, ভোটাধিকার রক্ষা সমাবেশে যোগ দিন সফল করুন। এভাবে এলাকাতে প্রচার মিছিলগুলো করতে হবে, মানুষ জানবে। কিন্তু প্রচার মিছিল করার সময় কেউ বেশি অতি উৎসাহী হয়ে রিক্সাতে ধাক্কা দিবেন না, মানুষকে কষ্ট দিবেন না, মানুষ যেন বিভ্রান্তি, মানুষ যেন যে উচ্ছৃঙ্খল হিসেবে অতীতের আওয়ামী লীগের মতো সে ধরনের একইভাবে আমাদেরকে নিয়ে যেন কোনো কমেন্ট করতে না পারে সেদিকটাও খেয়াল রাখতে হবে আপনাকে, আমাকে, সবাইকে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এই যে পল্টন আপনারা স্বাগতিক থানা, যে আপনাদের যারাই আসেন তবে সবচেয়ে যেন সুশৃঙ্খলভাবে বসে থাকেন, এটা বারবার অনুরোধ থাকলো আপনাদের প্রতি, যেন সুশৃঙ্খলভাবে বসে থাকেন। আপনারা অতীতে যে পরিমাণ সবসময় ভালো আসতেন, আর 28 মে আরো বেশি ভালো করবেন বলে আমি প্রত্যাশা করি। তাই আপনাদের প্রতি বারবার একই কথা বলছি, এই এলাকাতে প্রচুর মার্কেট আছে, সেদিন যে বিভিন্ন মার্কেটে কর্মরত যেসব তরুণ যুবক আছে তাদেরকে সমাবেশগুলোতে সম্পৃক্ত করার আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। তাই আপনাদেরকে বলবো, আর সবাই মিলেমিশে থাকবেন, যার যার জায়গা থেকে শেষে অর্গানাইজ করবেন। পরবর্তী নির্দেশনা আমাদের টিমের প্রিন্স আছে, আমরা আপনাদের সাথে প্রতিদিন টাচে আছি, আমরা কথা বলবো। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে বলবেন, যে কোথাও কোনো সমস্যা হলে, কোথাও সাংগঠনিক কাজ করতে গেলে কোনো বাধাগ্রস্ত হলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেটা তাৎক্ষণিক ডেকে আমরা সলভ করবো। কিন্তু নিজেদের মধ্যে কোনো বিরোধ, নিজেদের মধ্যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে কোনো ঝামেলা করা যাবে না। তাই আপনাদেরকে বলবো, পল্টন থানা সুশৃঙ্খল ছিল, ২৮শে মে আরও সুশৃঙ্খল থেকে সুন্দরভাবে সেদিনের সমাবেশ সফল করবে এই আশায় প্রত্যাশা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা প্রিয় অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।